Welcome to my channel, YouTube channel Balram Moti. আজকে হবে শুধু রডের কাজ। Welcome সবাইকে জানাই। আজকে আছে, আমি আছি, মন্টু আছে আর মনসাদা, ঠিক আছে? আজকে হবে শুধু রডের কাজ, রডের খাঁচা বাঁধা হবে, ঠিক আছে? আজকে পুরো ব্লগটা দেখাবো, আমরা দেখতে পাবেন এটাও সারাদিন। এই যে রডের আজকে প্রথম শুরু হবে রিং করা 8 আর 7, ঠিক আছে? এই যে রড কাটছে আমার মন্টুদা, ঠিক আছে?
তো আমি আছি, চাপ দিতে হবে না তো। তুমি বললো বিশ্বজিৎ সরকার থেকে একখানা আলু বেরোবে আজকে, ঠিক আছে?
বেশি মুখটা ঘুরিয়ে কাটো, বুঝলে? কোথাও পেছন দিয়ে চেঁচে দিয়ে চলে যাবে সাইলেন্সারে, তখন মন্টু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে শুধু। পাঁচ রড ক পিস আছে না মোট? দেখ তো, নটা। নটা। এখানে কটা বার করেছি? দুটো না তিনটে? এখানে কটা? সাতটা। এটা যে সাতটা দিকে কটা বেরোচ্ছে আগে দেখ, দেখে তারপরে যেমন হবে সেরকম করে দেবে নাকি?
কটা লাগবে?
270-এর মতন লাগছে, ওরকমই, ঠিক আছে? এই দেখো, এই হচ্ছে আমাদের রিং করা ডাইস, এটা হচ্ছে কে, যেটা দিয়ে খাঁচা বাঁধা হয়, ঠিক আছে? ভালো লাগলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে।